হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো সামনে দেখতে পারছেন শাক সবজি। তো আমরা কিছুদিন আগে যে বীজটা বপন করলাম, তো আপনাদের দেখাচ্ছি বীজটা। দেখেন এখন শাকটা বীজ থেকে গাছটা উঠে আসছে। দেখেন এই লাল শাক, এটা এই যে লাল শাক, পাটের শাক, মূলা শাক সব একত্রে দেওয়া হচ্ছে। দেখেন সবগুলোই জ্বালাইছে, সুন্দর জ্বালাইছে। তো দেখেন এখানে ডাঁটা শাকও আছে। আমাদের গ্রামের ভাষা যেটা বলা হয় পাট শাক, ডাঁটা শাক একত্রে দেওয়া হচ্ছে। তো পুঁই শাক, এই যে পুঁই শাকের গাছটাও চালাচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু জ্বালাইছে। বীজটা যেভাবে বপন করছিলাম এইভাবেই ওরকম যতটি বীজটা মাটিতে বপন করা হয়েছে অতটা গাছই আমার মনে হচ্ছে মাথা বের করছে। দেখেন বড় বড় হয়েছে। দেখেন অনেক অনেক চালাইছে লাল শাকটা, আরও মাটি থেকে মনে হয় বের হচ্ছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।